নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। এখন প্রচণ্ড গরম, চা কিংবা গরম coffee তো একদমই খাওয়া যাচ্ছে না। তাই সেই জায়গায় যদি বাড়িতেই এরকমভাবে cold coffee তৈরি করে নিতে পারেন তাহলে শরীর মন দুটোই কিন্তু বেশ ভালো লাগবে। খুব সহজভাবে বাড়িতেই কীভাবে তৈরি করে নিতে পারেন cold coffee, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। cold coffee তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটা বাটি, আর এখানে যে দশ টাকার পাউচ প্যাকেট থাকে coffee, সেই প্যাকেটে আমি পুরোটাই নিয়ে নেব। আমি এখানে দুটো গ্লাস cold coffee তৈরি করব, তার জন্য পুরোটা নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব চিনি, দু চামচ চিনি নিয়ে নিয়েছি। তবে মিষ্টিটা কিন্তু যে যেমন পছন্দ করেন কম বেশি সেইভাবেই দিয়ে দেবেন। আর ওই একই চামচ মেপে দিয়ে দিলাম দু চামচ জল। এখন চামচ দিয়ে অনবরত নাড়তে নাড়তে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করবো। আর দেখতে দেখুন অনেকটা চকলেট সিরামের মতন হয়ে গেছে এবং ফেনাও হয়েছে। সেই অবস্থাতে ভাববেন যে পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে খুবই সামান্য একটু জলটা উষ্ণ গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেবো তিন চামচ দুধ। ভালো করে গুলিয়ে নেবো, কারণ ঠান্ডা জলের মধ্যে দুধটা গলে যায় না ভালোভাবে। দুধ ভালো করে জলের সাথে গুলিয়ে নিয়েছি। এরপরে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তার মধ্যে আমি নিয়ে নিলাম দুটো গ্লাস, কাঁচের গ্লাস নিয়েছি, আর দিয়ে দিলাম চার থেকে পাঁচ টুকরো করে বরফ। তবে ঠান্ডাটা যদি বেশি খেতে চান তাহলে বরফের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দেব coffee. যে কফিটা আমি চিনির সাথে গুলে রেখেছিলাম সেই কফিটা আমি গ্লাসের একটু নিচ থেকে ঠিক এইভাবে গা দিয়ে আমি দিয়ে দিলাম। তবে চাইলে বরফের উপর থেকেও দিয়ে দিতে পারেন। এটা করলাম শুধু দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছুই না। টেস্টটা একই থেকে যাবে। ভালো করে গ্লাসের চারিদিকে দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম উপরে বরফের মধ্যে। তারপরে ঠান্ডার দুধটা ঠিক এইভাবে উপর থেকে দিয়ে দিলাম। সমানভাবে দুটো গ্লাসের মধ্যে দুধটা ভরে দিলাম। সমান করে ভরা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো উপর থেকে একটু শুকনো coffee. এটা দেখতেও সুন্দর লাগবে এবং কেউ যদি না পছন্দ করেন উপরে শুকনো coffee তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এইভাবে কিন্তু cold coffee বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো আজকে আমার এই cold coffee তৈরি করার পদ্ধতি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।